নার্ভাস ইলিয়াস ভাই যে ঘটায় মাঝে মাঝে ত্রিমুখী লড়াই বাইধা যাইতে পারে, ত্রিমুখী। ছাত্রদল ছাত্র শিবিরের একটা দায়িত্ব দিছে। কি দায়িত্ব দিছে? জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একটা পদে যিনি বসে আছেন নাসিরউদ্দিন পাটোয়ারী, ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভাইদেরকে যৌথভাবে মানে মিল্লা গ্রুপ ওয়াইজ এই নাসিরউদ্দিন পাটোয়ারীকে মাইরের আহ্বান জানাইছে সাংবাদিক ইলিয়াস, এবং এটা তার ফেসবুক পেজ থেকে। অনেকে ওনার ভেরিফাইড ফেসবুক পেজটা পাচ্ছেন না খুঁজে, আর ফেক পেজের তো অভাবই নাই, ঠিক আছে। তো ওনার ভেরিফাইড বেসটা যেটা আমরা ব্লু টিক বা যেটা দেখি, সম্ভবত আপাতত বা কোনো কারণে এটা মাইনাস আছে, কানেক্ট হবে। গেল কয়েকদিন যাবৎ ছাত্রদের বিভিন্ন কর্মকাণ্ডকে সমালোচনা করে আসছেন সাংবাদিক ইলিয়াস। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের পিছনে তো তিনি লাগছেন, এটা বোঝাই গেছে। তথ্য প্রমাণসহ কোটি কোটি টাকার হিসাব দিচ্ছেন। আসিফরা এগুলো নিয়ে চুপচাপ কোনো কথা বলে না, তবে তলে তলে হাসনাত সেটেল করার ট্রাই করে। সাংবাদিক ইলিয়াসের লাইভটা দেখেন কনক সারোয়ার এবং পিনাকিদার সাথে। আচ্ছা, এরপরে উপদেষ্টা মাহফুজ নিয়েও তিনি একটা স্ট্যাটাস দিয়ে বসছেন গতকালকে যে মাহফুজ আলম এস আলম থেকে এক কিস্তিতেই নাকি একশো পঞ্চাশ কোটি টাকা নিয়েছে। ভাবা যায়? গতকালকে লাইভে এসে বলছেন ওনার কাছে তথ্য প্রমাণ নাই, তবে পাঁচ কোটির নিচে নাকি হাত দেন না। ভাই, আপনাদের ইলিয়াস ভাই কিন্তু এগুলো বলছেন, নিশ্চয়ই এগুলো মিথ্যা না, উনি তো ডকুমেন্ট ছাড়া কথা বলে না। তাহলে কার উপর আপনি আস্থা রাখবেন? এই জাতীয় নাগরিক পার্টি এরাই এসে আবার দলে বসবে নাহিদ আসিফের মতন। আসিফও আসবে সামনে, সেও নাকি বড় বড় অঙ্কে খেলে। তারপর বলছেন এছাড়া সিটি কর্পোরেশনের প্রশাসক সহ বিভিন্ন নিয়োগেও খেয়েছেন সাংবাদিক ইলিয়াস। এটা তার অভিযোগ, নিশ্চয় প্রমাণ আছে, তিনি দিবেন। যাই হোক, আমাদের আলোচনা ওইখানে না। সাম্প্রতিক সময়ে জিয়াউর রহমানকে নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করে বসছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আমি আবারও বলছি, জাতীয় নাগরিক পার্টির সমর্থনে এখনো জামাতের এক অংশ আছে। আমার ফেসবুক আমি দেখছি জামাতি যারা শিবির টিবির, এরা সবাই মনে হয় যে জাতীয় নাগরিক পার্টির বি টিম অথবা জাতীয় নাগরিক পার্টি জামাতের বি টিম। জামাতের আমিরও কিন্তু হাসনাতের ভাষায় কথা বলেন বিভিন্ন কিছুতে। তো বিএনপি অনেক ব্যাকসে, আওয়ামী লীগ তো আছেই। আচ্ছা, জিয়াউর রহমানকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন আমি সেটা এখানে পড়লাম না, বাট খুবই বিতর্কিত একটা বক্তব্য দিয়েছেন। এরপরে জামাতকেও মাঝে মাঝে তারা নাড়া দেয়, বলছেন যে জিয়ার হাত ধরেই অবৈধভাবে রাজনীতিতে এসেছে জামাত ইসলাম।
এই কথার পরে তো জামাত হালকা তেলে বেগুনে জ্বলছে। মাহফুজও মাঝে মাঝে বলে, নাহিদও বলছে জামাতের রাজনীতি দেশে মানুষ খায় না, এদেরকে মানুষ ক্ষমতায় দেখতে চায় না। তো যাই হোক, আপনার এখানে এখন সাংবাদিক ইলিয়াস কেন চাচ্ছেন এই বক্তব্যটার জন্যই। তিনি বলছেন দুই দিনের ক্ষমতা পেয়ে কিছু টাকা পয়সা কামাইয়া নিজের বিশাল কিছু মনে করতেছে। ওরে যেখানে পাবেন ছাত্রদল ছাত্র শিবিরের ভাইদের যৌথভাবে খেদমত করার অনুরোধ থাকলো। মানে মব জাস্টিস যেটা শুরু হয়েছিল, দেখলে নাসিরুদ্দিন পাটোয়ারিরে কিলানুর আহ্বান, যেই নালে উৎপত্তি সেই নালেই কি বিনাশ হয়ে যায়। ইলিয়াস ভাইদের এই আহ্বানগুলোকে হালকা নেওয়ার সুযোগ নেই। ধানমন্ডি বত্রিশ ঘুরাই দিছে ওনারা। প্রথম আলোর উপরে ঘুরগার হচ্ছে, কখন ঝপটা পড়ে। সেনাপ্রধানও বাটো বড়ে গেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি তো তুলসী পাতা। ডক্টর ইউনূস যতক্ষণ আছেন এরা আকাশে উড়বে, এটাই স্বাভাবিক। আবার ইদানিং ডক্টর ইউনূসেরও বিপরীত মন্তব্য করে এরা। মালিক চাকরটা করবেই, আমরা যারা আছি রাষ্ট্রের প্রজাতন্ত্রের চাকর, আমরা কিন্তু মালিক, বাট আমরা চাকর ভূমিকা গেছি, চাকররা মালিকের ভূমিকা চলে গেছে দেশে। নাসিরুদ্দিন পাটোয়ারির বিভিন্ন মন্তব্যে মাঝে মাঝে আবার খুব ভালো কথাও বলে, যেমন হাসনাত নিয়ে যে বক্তব্যটা দিছে এটা বুদ্ধিমত্তার পরিচয় ছিল যে তুমি যেই বক্তব্যটা যদি কোনো আলোচনা হয়েও থাকে এটা মিডিয়াতে আনা তোমার উচিত নেই, এটা শিষ্টাচার বহির্ভূত, ভেজাল লাগাইছো, নানান ঘটনা আছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারি একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন বিএনপিকে নিয়ে। বিএনপির ঊর্ধ্বতন নেতারা যথেষ্ট কিন্তু ক্ষিপ্ত এগুলো নিয়ে। পরিস্থিতি যে কোনো সময় বদলাই যাবে, এটা মাথায় রেখে না। জাতীয় নাগরিক পার্টির নেতাদের উদ্দেশ্যে বলি যে তোমরা কথা একটু কম বলবা, মানে কথা বলার সময় বডি ল্যাঙ্গুয়েজ। অবশ্য অনেকে যারা ছাত্রলীগ থেকে আসছে এরা ওইখান থেকে একটা ট্রেন পাইছে, এটা ঠিক আছে। আর বাকি যারা আছে তারা তো একটু শান্তভাবে কথা বলতে পারে, এগুলো মানুষ পছন্দ করে না। ভালো থাকুন।